হ্যালো বন্ধুরা, আপনারা SATTAR_Tech YouTube channel. তো বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো যে পুকুর বা জলাভূমি ভরাট নিয়ে আইন কি বলে। তো দেখুন, জলাভূমি বা পুকুর ভরাট নিয়ে রাজ্য সরকার একটি বড় পদক্ষেপ নিতে শুরু করেছেন। অর্থাৎ উনিশশো চুরাশি সালের মৎস্য দপ্তর যে আইনটি তৈরি করেছিলেন সেটা দু হাজার আট সালে সংশোধন করা হয় এবং এই সংশোধনে বলা হয়েছে যে বাস্তবে যদি খাতা কলমে আপনার সে জমিতে যদি পুকুর না থাকে এবং সে জমিতে বর্তমানে যদি পুকুর বা জলাভূমি থাকে তাহলেও সে জমি কিন্তু ভরাট করা যাবে না। তো এই নিয়ে রাজ্য সরকার একটি বড় পদক্ষেপ নিতে শুরু করেছেন। তো এই বিষয়ে আর কি কি বলা হয়েছে, তো চলুন সেটা আপনারাকে জানিয়ে দিচ্ছি। তো দেখুন, পুকুর বা জলাভূমি ভরাট রুখতে উনিশশো চুরাশি সালে মৎস্য দপ্তর আইন তৈরি করে, যা দু হাজার আট সালে সে আইন সংশোধন করা হয় এবং তাতে বলা হয় পুকুর বা জলাভূমি হিসেবে উল্লেখ না থাকলেও তা ভরাট করা যাবে না। অর্থাৎ আপনার রেকর্ডে কোনো পুকুর বা জলাভূমি উল্লেখ নেই, অথচ বাস্তবে সে জমিতে আপনার পুকুর বা কোনো জলাভূমি রয়েছে এবং সেক্ষেত্রেও সেই পুকুর বা জলাভূমি কিন্তু ভরাট করা যাবে না, যেটা কিন্তু দু হাজার আট সালে সংশোধনে এটা বলা হয়েছে। তো তারপর দেখুন, বেআইনিভাবে জলাভূমি ভরাট করে নির্মাণের অভিযোগ প্রায় শোনা যায়। এভাবে জলাভূমি ভরাট করার ফলে বাস্তুতন্ত্রের ভারসাম্য নষ্ট হচ্ছে। সম্প্রতি একটি মামলায় বেআইনিভাবে জলাভূমি ভরাট রুখতে নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট। তারপরেই এবার জলাভূমি ভরাট নিয়ে কড়া নির্দেশিকা জারি করল রাজ্যের মৎস্য দপ্তর। নির্দেশিকায় বলা হয়েছে যে জলাভূমি ভরাটের কোনো অভিযোগ পেলেই কড়া পদক্ষেপ করা হবে। শুধু তাই নয়, এই সংক্রান্ত অভিযোগ পাওয়ার পরও দায়িত্বপ্রাপ্ত সরকারি আধিকারিকরাও কোনো পদক্ষেপ না করলে তাদেরকে শাস্তির মুখে পড়তে হবে বলে জানানো হয়েছে। এছাড়া অন্যায়ভাবে কেউ জমির চরিত্র বদল করলেও কড়া ব্যবস্থা নেওয়া হবে। অর্থাৎ জলাভূমি ভরাট করার পর সেটা যদি কোনো জমির শ্রেণী পরিবর্তন করে দেন, অর্থাৎ সেখানে যদি কোনো বাড়ি বানান বা কোনো কৃষিকার্যে যদি সে জমি ব্যবহার করেন, সেক্ষেত্রেও কড়া ব্যবস্থা কিন্তু নেওয়া হবে। কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চ সম্প্রতি এই নিয়ে রাজ্যকে নির্দেশ দিয়েছে। তারপরেই পদক্ষেপ করল সরকার। জানা গিয়েছে, কোথাও বেআইনিভাবে জলাভূমি ভরাট হচ্ছে কিনা সে বিষয়ে জেলা এবং ব্লক আধিকারিকদের নজরদারি চালাতে হবে। অনেক সময় ব্লক এবং জেলা আধিকারিকেরা অভিযোগ পেয়েও সেক্ষেত্রে পদক্ষেপ করেন না। এখন থেকে আর তা করলে চলবে না। জলাভূমির চরিত্র বদলের কোনো অভিযোগ পেলেই সেই মুহূর্তেই অভিযুক্তের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে বলে নির্দেশ দেওয়া হয়েছে। আর এই ব্যবস্থা না নিলে ওই সমস্ত সরকারি আধিকারিকদের বিরুদ্ধে পদক্ষেপ করবে রাজ্য সরকার। আধিকারিকদের একাংশের বক্তব্য, অনেক ক্ষেত্রেই প্রশাসনের নজরদারির অভাব জলাভূমি ভরাট হয়ে যাচ্ছে। আবার অনেক ক্ষেত্রে আইনে জটে জলাভূমি সংস্কারের কাজ আটকে যাচ্ছে।
উল্লেখ্য, ভূমি রাজস্ব দপ্তরের নিজস্ব আইন রয়েছে, তাতে তাদের রেকর্ডে পুকুর বা জলাভূমি হিসেবে উল্লেখ থাকলেও সেটা বোঝানো যায় না, অর্থাৎ ভরাট করা যায় না। কিন্তু এমন অনেক পুকুর বা জলাভূমি রয়েছে যেগুলো নথিভুক্ত নেই, সেগুলো নির্বিচারে ভরাট করা হচ্ছে। তা বন্ধ করার জন্য উনিশশো চুরাশি সালে মৎস্য দপ্তর আইন তৈরি করে, যা দু হাজার আট সালে সেই আইন সংশোধন করা হয়। তাতে বলা হয় পুকুর বা জলাভূমি হিসেবে উল্লেখ না থাকলেও তা ভরাট করা যাবে না। সেই আইন মানা হচ্ছে না বলে অভিযোগ। জমি মাফিয়ারা নির্বিচারে জলাভূমি ভরাট করে বেআইনি নির্মাণ করছে বলে অভিযোগ। সেক্ষেত্রে অভিযোগ জানানো হলেও সেই প্রক্রিয়ায় দীর্ঘ সময় লেগে যায়, ততদিনে জলাভূমি ভরাট সম্পূর্ণ হয়ে যায়। তাই জলাভূমি ভরাট রুখতে মৎস্য দপ্তরের থেকে এই নয়া নির্দেশিকা জারি করা হয়েছে। অর্থাৎ আপনার কাগজে কলমে যদি পুকুর বা কোনো জলাভূমি উল্লেখ না থাকে, অর্থাৎ রেকর্ডে যদি কোনো পুকুর বা বাঁধ বা এই জাতীয় কোনো জলাভূমি যদি উল্লেখ না থাকে এবং বাস্তবে সে জমিতে যদি আপনার কোনো পুকুর বা যে কোনো যদি জলাভূমি থাকে, সেক্ষেত্রেও আপনার সেই জলাভূমি কিন্তু ভরাট করা যাবে না, যা দু হাজার আট সালে যে আইনটি সংশোধন করা হয় সেই আইন অনুযায়ী। এবং তা সত্ত্বেও যদি পুকুর বা কোনো জলাভূমি ভরাট করা হয় তাহলে কিন্তু রাজ্য সরকার এবার থেকে কড়া পদক্ষেপ নেবেন। এবং এর পাশাপাশি যদি কোনো সরকারি আধিকারিক অর্থাৎ বিএলআরও বা ডিএলআরও যদি কোনো আধিকারিকও তার বিরুদ্ধে যদি কোনো পদক্ষেপ না নেন, তাদেরকেও কিন্তু শাস্তির মুখে পড়তে হবে। তো আশা করি আপনারা পুকুর বা জলাভূমি ভরাট নিয়ে যে সংশোধিত আইনে যে বিষয়গুলো বলা হয়েছে বা যে নির্দেশিকা দেওয়া হয়েছে তা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সমস্যা থাকলে অবশ্যই মতামত কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে পরবর্তী জমি সংক্রান্ত ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে Subscribe করে রাখবেন।